নির্মমতা কতটা নির্মম হতে পারে, পৈশাচিকতা কতটা নৃশংস। পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া বর্বর সব নৃশংসতা এবং পৈশাচিকতাকে পেছনে ফেলে অমানবিকতার নতুন নজির সৃষ্টি করে চলেছে ইসরায়েল। নিরাপরাধ, নিরস্ত্র জনসাধারণ, শিশু ও নারী হত্যার পাশবিকতায় দেশটি ছাড়িয়ে গিয়েছে অতীতের সব রেকর্ড। এখন পর্যন্ত সরকারি হিসেব মতে ইসরায়েলের হামলায় ফিলিস্তিনে এ পর্যন্ত নিহত হয়েছে ৫৫,০০০-এরও বেশি মানুষ, যার সিংহভাগই শিশু। বর্বর এসব হত্যাকাণ্ডে ইসরায়েলকে সহায়তা করে আসছে বিশ্বের নামিদামি বেশ কিছু প্রতিষ্ঠান, যার মধ্যে রয়েছে সর্বোচ্চ টেক জায়ান্ট থেকে শুরু করে যন্ত্রাংশ এবং যানবাহন প্রস্তুতকারী প্রতিষ্ঠান। এবার ফিলিস্তিনে গণহত্যায় সহায়তাকারী সেসব প্রতিষ্ঠানগুলোর তালিকা প্রকাশ করেছে জাতিসংঘ। প্রতিবেদনে এসব বহুজাতিক কর্পোরেশন সরাসরি অথবা পরোক্ষভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে জানানো হয়। সম্প্রতি জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিনিধি ফ্রান্সিসকো আলবানিজ এক প্রতিবেদনে জানান, বিশ্বের ৪৮টি আন্তর্জাতিক কোম্পানি গাজায় গণহত্যা এবং ফিলিস্তিনিদের উচ্ছেদে সহায়তা করছে, যার মধ্যে রয়েছে টেক জায়ান্ট মাইক্রোসফট, গুগলের মূল কোম্পানি অ্যালফাবেট, অ্যামাজন এবং আইবিএম এর মতো প্রতিষ্ঠান। বিশ্ববিখ্যাত এসব কোম্পানি ইসরায়েলকে বায়োমেট্রিক তথ্য সংগ্রহ, ব্যক্তিগত তথ্য সরবরাহ এবং এআই চালিত হামলা ও নজরদারিতে সহায়তা করে আসছে। এর মধ্যে মার্কিন সফটওয়্যার প্রতিষ্ঠান আইবিএম ইসরায়েলি সামরিক ও গোয়েন্দা বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে আসছে। এছাড়াও ফিলিস্তিনি ভূমিতে অবৈধ বসতিতে ব্যবহৃত যন্ত্রপাতি সরবরাহ করে আসছে ক্যাটারপিলার, হুন্দাই, সুইডেনের ভলভোর মতো প্রতিষ্ঠানগুলো। জ্বালানি খাতে সহায়তা করছে যুক্তরাষ্ট্রের স্যাভরন, বিপির মতো প্রতিষ্ঠান। কেবল এখানেই শেষ নয়, ইউরোপীয় কমিশনের অর্থায়নে ইসরায়েলের সামরিক গবেষণায় সহায়তা করছে যুক্তরাষ্ট্রের এমআইটি, জার্মানির টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখ থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের এডিনবার্গ বিশ্ববিদ্যালয় পর্যন্ত। জাতিসংঘ বলছে, মানবতা বিরোধী অপরাধে সহায়তা করা এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধেও গণহত্যার সাথে জড়িত থাকার অভিযোগ আনা সম্ভব এবং প্রতিষ্ঠানের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা আন্তর্জাতিক আদালতে অভিযুক্ত হতে পারেন। ইসরায়েলের এই অমানবিক কর্মকাণ্ডে জড়িত না থাকার বিষয়েও আহ্বান জানানো হয় জাতিসংঘের এই প্রতিবেদনে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।